আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বোনেরা, পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ জানাচ্ছি। আমি Mohammad Tuhin Islam Tahnik, managing director, Dwelling Real Estate Company Private Limited. এই মুহূর্তে dwelling এর অফিস থেকে আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। আমার সাথে আছেন মালয়েশিয়া প্রবাসী আল-আমিন ভাই। অনলাইনের মাধ্যমে ফ্ল্যাট বুকিং দিয়েছিলেন dwelling air গার্ডেনে, এয়ারপোর্টের সামনে আমাদের dwelling air গার্ডেনে অনলাইনে ফ্ল্যাট বুকিং দিয়ে আজকেই প্রথম ভিজিটে আসলেন। সরাসরি অফিসে এসে এগ্রিমেন্ট দিচ্ছি ভাইকে আজকে। এই এগ্রিমেন্ট দেওয়ার পরে আমরা প্রজেক্ট ভিজিটে যাব। তো ভাইয়ের কাছে জানতে চাইবো যে আমাদের এক্সিস্টিং যে প্রজেক্ট আমরা এখন আছি, এটা তো dwelling J four star tower. তো এই প্রজেক্টগুলি ভিজিট করে আপনার কাছে কেমন লাগলো, এই বিষয়টা আমাদেরকে একটু শেয়ার করবেন। এবং আপনি অনলাইনে ফ্ল্যাট বুকিং দিলেন, এই সাহস কোথায় থেকে পেলেন, এই অনুভূতিটা ব্যক্ত করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
আলহামদুলিল্লাহ, সর্বপ্রথম তো আল্লাহ তাআলার শুকরিয়া। যারাই আলহামদুলিল্লাহ আমাদের ভিডিওটা দেখবেন, আশা করি আলহামদুলিল্লাহ অনেক পজিটিভ নিউজ পাইবেন এখান থেকে। আমি মালয়েশিয়াতে থাকি আলহামদুলিল্লাহ মোটামুটি দশ বছর প্লাস হয়ে গেল।
ইনশাআল্লাহ।
সবাই চায় যে একটা ইসলামিক পরিবেশে ভালো কোনো একটা লোকেশনে ফ্যামিলির সবাইকে নিয়ে সুন্দর একটা টাইম কাটাতে। তো বাইরের পরিবেশে আমরা থাইকা আমাদের দেশের অনেক কিছু থেকে আমরা বঞ্চিত। তো যখনই আমরা খুঁজতে থাকি যে আমার বাংলাদেশের জীবনটা পরবর্তী টাইমে কিভাবে কাটাইলে আমরা সুন্দরভাবে থাকতে পারবো, ওই আশাতেই আমরা খুঁজতে থাকি আর কি, যে কার কাছে গেলে আলহামদুলিল্লাহ ভালো একটা সমাধান পাবো। তো আমার এক ফ্রেন্ডের মাধ্যমে, উনি প্রথম তুহিন ভাইয়ের ভিডিও দেখে মোটামুটি চার বছর আগের কথা এটা। তো পরে আমার শেয়ার করে, আমিও দেখতে দেখতে ভাইয়ের কথাবার্তা, ভিডিও, একসময় ফোনে কথা বলা, তারপরে তুহিন ভাইয়ের তরফ থেকে ভিডিও কলে কথা বলা, বলছে ভাই আমি আপনার সাথে ভিডিও কলে কথা বলবো। ভিডিও কলে ভাইয়ের সাথে যখন কথা বলি, মানে তখনই ওনার প্রতি আমার শ্রদ্ধা এবং ভালোবাসা দুটোটা একসাথেই বেড়ে গেছে। তখন থেকে আলহামদুলিল্লাহ মনের ভিতরে আসা যে ভাইয়ের সাথে কিভাবে কোনো একটা কাজে একসাথে থাকা যায়। একদিন দুই দিন করতে করতে মোটামুটি তিন চার বছর কেটে গেল। অবশেষে আলহামদুলিল্লাহ এয়ারপোর্টের পাশে যে লোকেশন ভাই কিছুক্ষণ আগে বললো, ওইখানে যখন ভাইয়ের কাজের অগ্রগতি অথবা আরও অনেক কিছু রিয়ালিটি যেগুলো উনি আমাদেরকে দেখায় থাকেন লাইভ ভিডিওতে অথবা সিসি ক্যামেরার মাধ্যমে ওগুলা দেখা দিলের ভিতরে আরও বেশি সাহস আসলো। বললাম যে না, এখানে ভাইয়ের সাথে কোনো একটা কাজে অবশ্যই অবশ্যই একসাথে থাকা খুব জরুরি। তখনই আল্লাহর নাম নিয়ে এই কাজে হাত দিই। আজকে আলহামদুলিল্লাহ ভাইয়ের সাথে সরাসরি সাক্ষাতে আসলাম।
মাশাআল্লাহ।
বুকের সাথে বুক মিলানোর পরে অনুভূতি কেমন ছিল শুধু আল্লাহ পাকই জানে এই অনুভূতিটা। তো এই আর কি, আলহামদুলিল্লাহ ভাইয়ের সাথে এয়ার গার্ডেনে একটা ফ্ল্যাট বুক দিলাম আজকে আলহামদুলিল্লাহ। আর আজকে যেখানে আমরা বসে রয়েছি অফিসে, নামাজ পড়লাম দশতলায় গিয়া, শুক্র আলহামদুলিল্লাহ। এই কাজগুলো খুবই রেয়ার আমাদের শহরে। দশতলা বিল্ডিংয়ের একবারে দশতলায় ছাদের ভিতরে মহিলাদের জন্য, আপুদের জন্য আলাদা ব্যবস্থা, ভাইদের জন্য আলাদা ব্যবস্থা, অজুখানা, তারপরে টয়লেটের ব্যবস্থা, ছাদে বাচ্চাদের জন্য ঘোরাফেরার ব্যবস্থা, এত খোলামেলা পরিবেশ, ফ্ল্যাটের ব্যবস্থা খুবই সুন্দর। প্রথমে ঘরে ঢুকতেই দুইটা দরজা, ড্রয়িং রুমের জন্য একটা, মেইন ঘরের জন্য একটা, এগুলো খুবই অত্যাধুনিক, খুবই অত্যাধুনিক। আমার ভাই ব্রাদার যারাই বাইরে আছেন, যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ফ্যামিলি নিয়ে ইসলামিক পরিবেশে থাকতে চান, সুন্দর জিন্দিগি কাটাতে চান, অবশ্যই অবশ্যই কোনো না কোনোভাবে তুহিন ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনার ফ্ল্যাট আপনি নিয়ে নেবেন। আশা করি আপনার লাইফটা অনেক সুন্দর কাটবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। জাযাকাল্লাহ খাইরান, বারাকাল্লাহু ফিকুম জামিয়ান। সম্মানিত ভাই বোনেরা, আপনারা দেখছিলেন মালয়েশিয়া প্রবাসী আল-আমিন ভাইয়ের অনুভূতি। আজকে আল-আমিন ভাইকে আমরা মানি রিসিপ্ট দিয়ে দেবো। এই যে এখানে ভাই তিনটা ইনস্টলমেন্টে অনেক টাকা দিয়েছেন মাশাআল্লাহ, মানি রিসিপ্টগুলি দিয়ে দেবো এবং ভাইকে আমরা এই প্রজেক্টের যে একটা এগ্রিমেন্ট, তিনশো টাকার স্টাম্পে এগ্রিমেন্টটা ভাইকে দিয়ে দিচ্ছি। আর আপনাদের কাছে আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে, আমাদের ভিডিওগুলি বেশি বেশি করে শেয়ার করবেন। বিশেষ করে সারা বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে থাকা দিনী মেজাজের অনেক ভাই বোনেরা আছেন, তারা এই ধরনের প্রতিবেশী চান, ভালো পরিবেশ চান, কিন্তু আসলে সঠিক ইনফরমেশনের অভাবে তারা বিভিন্ন দিকে চলে যায়। তারা যেন সঠিক ইনফরমেশন পেতে পারে এই জন্য আপনার ভিডিওটা শেয়ার করা খুবই জরুরি। অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন ইনশাআল্লাহ। আর আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের এখানে কল্যাণ রাখেন, অকল্যাণগুলি দূর করেন। আর বিশেষ করে আল-আমিন ভাই, তিনি এখানে যে উদ্দেশ্যে ফ্ল্যাট নিয়েছেন, আল্লাহ যেন ভাইয়ের উদ্দেশ্য কবুল করেন। এবং আমি বিশেষ করে যে আমানতটা গ্রহণ করলাম, এই আমানতটা যেন পুঙ্খানুপুঙ্খানুভাবে ভাইকে ফেরত দিতে পারি, সেই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তৌফিক কামনা করছি এবং আপনাদের কাছে সহযোগিতা চাচ্ছি। দোয়া করবেন ইনশাআল্লাহ। জাযাকাল্লাহ খাইরান, বারাকাল্লাহু ফিকুম জামিয়ান। ভাইকে পেপারসটা সাবমিট করলাম।
আলহামদুলিল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ। আমি বুঝে নিলাম আমার ভাইয়ের কাছ থেকে কিছু পেমেন্টের কাগজ আর এগ্রিমেন্ট।
মাশাআল্লাহ, জি ইনশাআল্লাহ।
সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ।